আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমরা এখন চলে এসেছি পুকুর পার্কে। অনেক সুন্দর একটা পরিবেশ, অনেক সুন্দর একটা ওয়েদার, ভালো একটা পরিবেশ। পুকুর পার্ক, এই সামনে আপনার বিশাল বাগান আছে। আর এই যে পাশে হলো মাঠ, মাঠটা অনেক সুন্দর আছে, এখানে সবাই খেলাধুলা করে। মাঠের মাঝখানে একটু যাই আমি, দেখাই আপনাদেরকে। দেখেন ভিউয়ার্স, এই যে মাঠ, পুরো চারপাশে এরকম ফুলের বাগান আছে, পুরোটা মাঠ। এখানে বসার বেঞ্চ আছে, মানে গ্যালারি টাইপের
না।
এটা বাগান। আর এটা হচ্ছে আপনার পাশেই পুকুর। এই দেন আমার পিছনে হচ্ছে মাঠ, এই যে মাঠ, এই যে পিছনে মাঠটা অনেক সুন্দর। আবার আপনাদেরকে দেখাবো পুকুর পাড়, পুকুরটা দেখাবো, এটা সুন্দর আছে। এই যে আমার সামনে পুকুরটা সুন্দর, এই যে পুকুর। পুকুরে অনেক মানুষ গোসল করতেছে। পাশে হলো মসজিদ, এই যে পুকুর, পুকুর পাড়। আমার সাথে এই যে আমার বেবিটা আছে। গাছ গাছালি অনেক সুন্দর।